আমার প্রিয় কিশোরগঞ্জের করিমগঞ্জের ভাইরা, যে যেখানে আছেন মেহেরবানি করে আপন আপন জায়গায় বসে যাবেন, কেউ যেন কোনো আওয়াজ না করে। ভলেন্টিয়ার্স ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, জায়গা মনে হয় কম হয়ে গেছে, অনেকে দাঁড়িয়ে আছে আমি দেখতে পাচ্ছি। যদি জায়গা থেকে থাকে কোথাও ফাঁকা, মেহেরবানি করে জায়গা মতো সবাই বসে যাবেন, মেহেরবানি করে। ডান পাশে বিশেষ করে কোনো আওয়াজ হবে না।
৯,০০০ টাকা সহ একটা মানি ব্যাগ হারানো গেছে, একটু।
আচ্ছা, একটা মানি ব্যাগ হারিয়ে গিয়েছে ৯,০০০ টাকা সহ, যদি কেউ পেয়ে থাকেন দিয়ে যাবেন মেহেরবানি করে। আমার করিমগঞ্জের ভাইয়েরা, আমি সালাম দিচ্ছি। প্রথম সালামের জবাবটা আমি সবার থেকে পাই নাই, আশা রাখবো এবার উত্তরটা সবাই আমাকে জবান খুলে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ছেলেরা, এই মাছের বাজার পাইছো তোমার মিয়া, ফালতু কাজ, আশ্চর্য কথা। প্রত্যেকটা মুরব্বী যুবক চুপচাপ ডানে ইচ্ছা মতো আওয়াজ করছে, আয়াত তেলাওয়াত করছে, কোনো পরোয়াই নাই। আশ্চর্য একটা অবস্থা। আমি ধৈর্যের লেভেল থেকে সর্বোচ্চ চুপ আছি। কতগুলো মুরব্বী যুবক চুপচাপ বসে আছে, আওয়াজ করছে ডান দিকে ইচ্ছা মতো। ভাই, আমাকে দেখা জরুরি না, আমার কথাগুলো বোঝা এবং আমল করাটা জরুরি। ভাই মেহেরবানি, তোমরা আমার কলিজা, তোমরা আমার ভালোবাসা, প্লিজ এটা করো না ভাই আমার। আমি তেলাওয়াত করছি কোরআন থেকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই একটু থামেন, একটু একটু ধৈর্যের পরিচয় দেন, লাগিয়ে বসে যাবে। একটু ধৈর্যের পরিচয় দেন, আপনার পায়ে আমার হাত, একটু ধৈর্যের পরিচয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু واتقوا الله لعلكم تفلحون. وقال تعالى في كلامه المجيد: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال تعالى في كلامه المجيد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور وقال تعالى في كلامه المجيد: يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة إذا صلحت صلحت الجسد كل وإذا فسدت فسدت الكل، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله. প্রথমত আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি প্রথমে একটু রাগ করার জন্য। মেহরবানি করে তাফসীর মাহফিলকে আমরা যেন বাজারের মতো পরিণত না করি। এটা একটা আদবের জায়গা, এখানে বিশৃঙ্খল হওয়া যাবে না, এখানে শৃঙ্খলা বজায় রেখে তাফসীর মাহফিল করতে হবে। তো আমি মাফ চাচ্ছি ডানের ভাইদের কাছে, আমি একটু ধমক দিয়েছি। কোরআন তেলাওয়াত করছিলাম তো ওই সময় আওয়াজ করাটা কাফেরদের স্বভাব, তো আমি চাচ্ছিলাম না যে এটা কন্টিনিউ হোক, তাই আপনাদেরকে আমি চুপ করে দিয়েছি। এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং আমি একটা কথা সবাইকে দিল থেকে বলতে চাই, এই মাহফিলের দ্বারা আজকে আমার কিশোরগঞ্জের যে সফর, আমার যে কিশোরগঞ্জের মাহফিলের ডেট বা প্রোগ্রাম, এটা দিয়ে আজকে সমাপ্তি ঘটছে। নেক্সট কবে দেখা হবে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। এটা আমার কিশোরগঞ্জের শেষ মাহফিল। তো আমরা একটা প্রবাদ বাক্য প্রায় বলি যে শেষ ভালো যার সব ভালো তার। তো মেহেরবানি করে আজকের মাহফিলটা আমরা শেষটা ভালো দেখতে চাই। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাদের প্রোগ্রামে আসতে গিয়ে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে। আমার কমিটির ভাইয়েরা অনেক কষ্ট করে ঠান্ডার ভেতরে আমাকে এভাবেই নিয়ে আসছে, গাড়িতে করে বাইকে করে নিয়ে আসছে। তো প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস আমার কানে লেগেছে, গলায় প্রচুর পরিমাণে আমার ব্যথা করছে। তবুও কিশোরগঞ্জের করিমগঞ্জের ভাইদের দোয়া এবং ভালোবাসা আমার সাথে আছে বিধায় আমাকে এই মাহফিলে পৌঁছায় দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমরা সকলে জবান খুলে একবার শুকরিয়া তান পড়ছি, আলহামদুলিল্লাহ। লাখপুর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলটি আয়োজিত। আমাদের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন মাওলানা মুফতি নাসির উদ্দিন সাহেব, সহকারী অধ্যাপক, করিমগঞ্জ সোবহানিয়া কামিল মাদ্রাসা। আমি দোয়া করি আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করুক। পড়েন সবাই জবান খুলে আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে সহসভাপতি আছেন মাওলানা আব্দুল বারি লাখপুরি সাহেব, আরো রয়েছেন মাওলানা সাইদুর রহমান সাহেব। আমি দোয়া করি আল্লাহ উভয়কে ইসলামের একজন একনিষ্ঠ দায়ী হিসেবে, খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। আপনাদের কাছে শুকরিয়া যে আপনারা আমাকে প্রধান আলোচক হিসেবে আজকের মাহফিলে ইনভিটেশন পাঠিয়েছিলেন, আমি সেটা অ্যাকসেপ্ট করেছি এবং ফাইনাল চলে এসেছি। আমার কোনো যোগ্যতা নেই, কোনো ইলম নেই, কোনো আমল নেই এই চেয়ারে বসে কথা বলার। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আল্লাহ তাআলা তার স্পেশাল মার্সি, ব্লেসিং এন্ড বাউন্টিজের দ্বারা, তার রহমতের দ্বারা আমাকে এই চেয়ারে বসার সুযোগ দিয়েছেন। এবং এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমার পূর্বে যারা এখানে স্পিচ দিয়েছে, ওয়াজ করেছেন, আলোচনা করেছেন, তারা সবাই কোরআন থেকে হাদিস থেকে কথা বলেছেন। আল্লাহ সকলের কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে চিফ গেস্ট তথা প্রধান মেহমান আছেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, চেয়ারম্যান ৩ নং কিরাটন ইউনিয়ন পরিষদ, করিমগঞ্জ। আমি দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে জনগণের সেবক হিসেবে ইখলাসের সঙ্গে কাজ করার তৌফিক দান করুন। পড়েন সবাই আমিন। আর একটা ছোট্ট কথা না বলে আমি পারছি না। আমাদের সঙ্গে একজন ভাই হোয়াটসঅ্যাপে অলওয়েজ কন্টিনিউয়াস যোগাযোগ করতেন, আজকে বিকালেও ভাই দেখা করেছেন। ভাইটা কোথায় আছে?
কোথায় আছে? এখানে আসে নাই? এই যে ভাই, আপনার নাম যেন কি? জাহাঙ্গীর আলম ভাই। ভাই বহু মেসেজ দেয়, মানে প্রতি সপ্তাহে মেসেজ দেয়, আমি দেখতাম মাঝে মাঝে, হুজুর ভালো আছে তো, হুজুর সুস্থ আছে তো, হুজুর আসবে তো, ভাই সব ঠিকঠাক আছে তো। তো এরকম কলিজার টুকরা ভাইদের জন্য আমরা আসলে আসতে বাধ্য হয়ে যাই। আমার প্রিয় জাহাঙ্গীর ভাইকে আল্লাহ তাআলা ইসলামের একজন খাদেম হিসেবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। তবে আমি আসার সময় যতটুকু জানতে পেরেছি, আজকের মাহফিলকে অ্যারেঞ্জ করার জন্য সবচাইতে পরিশ্রম দিয়েছে আমার কলিজার টুকরা যুবক ভাই, ওদের জন্য দোয়া করে দেই। আমার যুবক ভাইদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। গত বছর শুনেছি আমির হামজা হুজুর এসেছিল, এবার আল্লাহ তাআলা আমাকে এনেছেন। নেক্সট বছর এই যুবকরা অন্য কোন একটা মাঠে মিজানুর রহমান আজহারি হুজুরকে নেক্সট বছর নিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ সেই শক্তি সেই সামর্থ্য আমার যুবক ভাইদেরকে দান করুক, পড়েন সবাই আমিন। তা আমার কিশোরগঞ্জের করিমগঞ্জের ভাইরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। তো আসতে বললেন যে কেমন আছেন আপনারা সবাই? আজকের মাহফিলে বসতে পেরে আমরা সবাই খুশি না বেজার? আমার কাছে লম্বা চড়া ভূমিকা দেওয়ার মতো টাইম নেই, জাস্ট দেশকে নিয়ে কয়েকটা কথা বলতে চাই, এন্ড then তারপরে আমি আমার যেই সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয়, সেখান থেকে আমি ওয়াজ করার I will try my best level, সর্বোচ্চ আমি চেষ্টা করব। দেশ নিয়ে কথা বলবো, আগেই সবাইকে সাবধান করে দেই, কিছু মানুষের গায়ে কিন্তু কথাগুলো লাগবে, তো গায়ে লাগুক বা না লাগুক, হক কথা আমাকে বলতে হবে। কে নারাজ হলো কি খুশি হলো, I don't care. হক কথা বলতে এটা নয়, বুকের কলিজা বড় হওয়া লাগে যুবক ভাইরা। এক নাম্বার কথা, 5 আগস্টের পূর্বে দেশটা ছিল স্বৈরাচারদের হাতে। এই দেশটাকে আগামীতে কোন স্বৈরাচার দখল করবে, আবার দেশটাকে ইসলাম বিরোধী শক্তি দিয়ে ভরে ফেলবে, এটা আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না কিশোরগঞ্জ। দুই নাম্বার কথা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা আমার একটা অভিনয় দেখবেন, দেখেন তো অভিনয়টা বাস্তবতার সঙ্গে মিলে কিনা। একজন ওয়াইজ তাফসীর মাহফিলে বসে ওয়াজ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর ডান দিক থেকে একটা পাতি নেতা এসে কথা ভুল বললাম না ঠিক বললাম? তো কোন বাপের বেটা যদি আজকের মাহফিলে থাকেন যে আমার মাইকটা কেড়ে নিবেন, welcome, আসেন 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 আসেন, আপনার পিঠের চামড়া একটাও থাকবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর নাম শুনেছেন না আপনারা সবাই? আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নের মণি ছিলেন তিনি। ইসরে, মানুষটা নরমালি মারা যায় নাই। আমার বিশ্বাস তাকে ইনজেকশন পুশ করে গোপনে হত্যা করা হয়েছে কিশোরগঞ্জের মা। আমি ডক্টর ইউনূস সাহেব সহ সবাইকে বলতে চাই, আমার এই বাংলার মাটিতে ততক্ষণ পর্যন্ত ইনসাফ কায়েম হয়েছে বলে আমরা মানব না যতক্ষণ পর্যন্ত সাইদি হুজুরের হত্যার বিচার এই বাংলার জমিনে কায়েম না হবে। উনি একটা কথা বলতেন যে তোমরা তো আমাদেরকে হক কথা বললে তিনটা গালি দাও, এক হচ্ছে রাজাকার, দুই হচ্ছে জঙ্গিবাদ, তিন হচ্ছে মৌলবাদ। তো উনি বলতেন খুব মারাত্মক পয়েন্ট এইটা, যে যতই মৌলবাদী বলে গালি দাও আমরা কিন্তু রাগ করি না। কারণ কি? মৌল আসছে মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম সবাই মূলবাদী, তোমরা সবাই আগাবাদী। সোনামণি, তোমরা গাছের আগায় থাকো, আমরা গোড়ায় থাকি, বাড়াবাড়ি বেশি কইরো না। আলেমদেরকে ধরে ধরে জেলখানায় বন্দি করো না, গুম করো না, হত্যা করো না। বেশি বাড়াবাড়ি করলে সময় আসবে এমন 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় ধরে একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে। আমাদের যিনি ছিলেন মাননীয় কনফার্ম জান্নাতি আপা, না উনি আসলে অনেক ভালো মানুষ। উনি দেখলাম মাশাআল্লাহ কয়েকদিন আগে লাইভে এসেছেন বক্তব্য দেওয়ার জন্য। ছাত্ররা বলছো ধানমন্ডির 32 বাড়ি আমার এক মশা বুড়াই দিব আমরা। তবে আমার কথা একটু বুঝে শুনবেন, মহিলা কিন্তু খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস। তার পাতা কোনো ফাঁদে আমাদের পা দিলে চলবে না। সে পুরো ভারত কেন, পুরো পৃথিবী নিয়ে আসলেও এই দেশের ক্ষমতার চেয়ার নেক্সট টাইম আর দখল করতে পারবে না কিশোরগঞ্জের ভার আমার।
এটা নিয়ে আমি দুটি কথা বলবো এবং আমার ভূমিকা কথা আমি শেষ করে ফেলবো। আগামীতে দেশে নির্বাচন হবে, হবে না? কথা বলতে হবে, হবে না? সুষ্ঠু নির্বাচন আমরা সবাই চাই কি চাই না? আমার কথাকে আপনি নেগেটিভলি নেবেন না, পজিটিভলি বোঝেন। দেখেন আমি কি বলি, আপনার কলিজায় গিয়ে এটা আঘাত করবে, আশা রাখবো আমি এটা। এক নাম্বার, আগামীতে নির্বাচন হবে বাংলাদেশে। আমি আজকে আসিফ হুজুর হিসেবে নয়, just as a citizen of Bangladesh, দেশের একজন নাগরিক হিসেবে বলছি, আগামীতে বাংলাদেশে আমরা প্রধানমন্ত্রী হিসেবে কোনো নারীকে সেকেন্ড টাইম বাংলাদেশে আর দেখতে চাই না। এক নাম্বার কথা, আমরা কোন নারীকে ক্ষমতায় দেখতে চাই না। দুই নাম্বার কথা, আমরা আগামীর বাংলাদেশে এমন একজন পুরুষকে ক্ষমতায় দেখতে চাই যিনি একই সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, যিনি জাতীয় সংসদে দাঁড়িয়ে বাংলাদেশের পক্ষে বক্তব্য রিপ্রেজেন্ট করবেন এবং তার যোগ্যতা, তার কোয়ালিফিকেশন, তার কাবিলিয়ত, তার ইস্তেদাত, তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে। আমার দেশের প্রধানমন্ত্রী যেমন জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে বাংলাদেশের ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে কিশোরগঞ্জের ভাড়া। এবার বলেন, দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, সেই দেশে কি ঘুষ আর সুদ থাকবে? ডাকাতি থাকবে? জেনা থাকবে? ধর্ষণ থাকবে? পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কিনা বলে? আল্লাহ আগামীর এমন বাংলাদেশ গড়ার তৌফিক আমাদের সবাইকে দান করুক, পড়েন সবাই আমিন। আপনারা যারা আজকের মাহফিলে এসেছেন, আপনাদের বউ আছে কার কার? একটু হাত তুলবেন। বউ আছে, বউ আছে কার কার? আচ্ছা, আপনাদের বউ আছে তাই না? আচ্ছা, আপনারা হাত নামান। এবার যারা খুবই কষ্টে আছো, সিঙ্গেল, তারা একটু হাত তোলো। মাশাআল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না, কারো বউ নাই। আল্লাহ তুমি সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। আমি আমার একটা ওয়াজে মজা করেই বলেছিলাম যে শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই। যুবক ভাইরা বলো, আমি তো এইটা বিশ্বাস করি একজন যুবকের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না, ল্যাপ দিয়ে ঠিক হবে না, বালিশ দিয়ে ঠিক হবে না, একজন যুবকের চরিত্র ঠিক হবে একমাত্র বউ দিয়ে। যুবক ভাই আমার, আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আল্লাহ আমার প্রিয় আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। একটা তিতা কথা বলবো, যেটা শুনতে তিতা বা বাস্তবতা বড় কঠিন। আমার আব্বা জানরা চায় যে আমার ছেলেটা বিয়ে করে হারাম থেকে, জেনার থেকে বেঁচে যাক। তবে বেশিরভাগ মেয়েরা বাংলাদেশে এইটা ছাড়া বিয়ের পিঁড়িতে বসতে চায় না। ইভেন অনেক মেয়ে তো এমনও আছে, I hope যে আপনাদেরকে নেগেটিভলি নিবেন না, অনেক মেয়ে আছে দেখবেন এরা টাকার এত পরিমাণ লোভী, টাকা পাইলে টাকলা বুড়ার সঙ্গে এরা বিয়ের পিঁড়িতে বসে যায়। এরকম মেয়ে তো কিশোরগঞ্জ অন্তত পক্ষে নাই, আরে নাই। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমার আব্বা জানদেরকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। ভূমিকায় অনেক কথা I wish যে আমি বলতে পারতাম, তবে সময় খুবই শর্ট, আমাকে অল্প সময় সব কথা বলে শেষ করতে হবে। তবে আমরা তিনটা তাকবীর দিয়ে মূল আলোচনায় ফিরে যাব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা, আমার মুরব্বীরা, তাদের গায়ের জোর কিন্তু কোনোভাবেই কম নয়। আর সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল কলিজার টুকরা যুবক ভাইয়েরা। আমি প্রথম তাকবীর দেওয়ার জন্য আবদার রাখবো আমার প্রিয় বিবাহিত ভাইদের কাছে। তবে তাকবীর দেওয়ার আগে বিবাহিত ভাইয়েরা একটু কাশি দিয়ে গলা ঠিক করেন। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। সিঙ্গেলরা চুপচাপ থাকবা তোমরা, তোমাদের দল তোমরা ভারী রাখো, চুপচাপ থাকো। আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা, আপনারা আমার সঙ্গে তাকবীর দিবেন। বিবাহিত ভাইয়েরা only, they are allowed in this time. বিবাহিত ভাইয়েরা, নারায়ে তাকবীর। আরে বাবা বসো, লাফ দিয়ে দাঁড়ায় গেছে, আজকে আমরা বিবাহিতরা জিতেই ছাড়বো। আচ্ছা মাশাআল্লাহ, আপনারা ওয়েল পারফর্মড, মাশাআল্লাহ, অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড, ভালো আওয়াজ ছিল। It's time for the single people. সিঙ্গেলরা একটু কাশি দাও। আমি সবার কাছে মাফ চেয়ে নিচ্ছি আগেই, আপনারা একটু সময় দিবেন। আমি আমার পাশে আমার মান্যগণ্য ব্যক্তি, আমার ওস্তাদ সমতুল উনি বসে আছেন, আমি বলবো নাম্বারটা উনিই দিবেন। আমরা দেখবো আজকে কারা পাশ করে। বিবাহিতদের performance done, it's over, it's finished, শেষ। It's time for the single people. যাদের বউ নাই তারা তাকবীর দিবা আমার সাথে। সিঙ্গেল ভাইরা, নারায়ে তাকবীর।
বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিন, I'm so sorry, I'm so sorry. আজকে আমার সিঙ্গেল ভাইয়েরা কমপক্ষে 70 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব। এমন জোরে তাকবীর দিবেন কিশোরগঞ্জের ভাইয়েরা, তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। সবাই মিলে তাকবীর দিবেন, তবে একটা কাশি দেন, কোনো ভাগাভাগি নাই। সবাই একটা কাশি দেন। দেখা যায় কিশোরগঞ্জের সন্তানদের গায়ের জোর কত বেশি। নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কিশোরগঞ্জবাসী যেখানে। আপনাদের স্লোগানের সাউন্ডে প্রমাণ হয়ে গেল কিশোরগঞ্জের সন্তানরা কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে। এবং আমি সবাইকে একটা কথা বলতে চাই, ওয়াজের মাঝে দোয়ার আগে কেউ যদি উঠে যায়, লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেবেন, তবে লুঙ্গি যেন পরিপূর্ণ খুলে না যায়, জাস্ট নর্মালি টান দিবেন। কারণ হলো ওয়াজ মাহফিলে আসা যাবে, বসা যাবে, ওয়াজ শোনা যাবে, উঠে যাওয়া যাবে না। আমি আমার আলোচনার পূর্বে ছোট্ট একটা ঘোষণা দিতে চাই, আপনাদের জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি। আজকে শেষ দিন তো, হাদিয়া নিবেন আপনারা? হ্যাঁ, খুব চালাক এরা, এরা বসে আছে আমার বামে। হাদিয়া নিবেন আপনারা সবাই ইনশাআল্লাহ। আমি আমার এমন একটা টুপি আজকে নিয়ে আসছি, যেই টুপিটা পরে আমি মূলত সবচেয়ে বেশি ওয়াজ করেছি। এটা সত্যি আমার খুব শখের একটা টুপি। এই টুপিটা আমি পাকিস্তান থেকে আমার জন্য অর্ডার দিয়ে বানায় নিয়ে আসছি, স্পেশালি ফর মি। এটা আমার সাইজে, আমার মেজারমেন্ট অনুযায়ী বানানো হয়েছে। তা আমি ভাবলাম কিশোরগঞ্জে আমার আজকের শেষ সফর, এটাকে আমি স্মৃতিময় করে রাখতে চাই। আমি এই টুপিটা আগেই বলে দেই, হার কিসি কো মিলনে ওয়ালা নেহি হ্যায়, এটা যে কোনো একজন পাবেন। শর্ত আছে, একটা শর্ত আছে, এটা যোগ্যতা ছাড়া পাওয়া যাবে না, যোগ্যতা একটা জায়গায় লাগবে। আমি আজকে পুরো ওয়াজটা কোরআন থেকে হাদিস থেকে 7টা পয়েন্টে রেফারেন্স ভিত্তিক কথা বলবো। আমার এই 7টা পয়েন্ট কেউ যদি লিখে মুখস্থ করে শেষে গিয়ে স্টেজে এসে বলতে পারে, এই টুপিটা তাকে আমি আজকে নিজের হাতে পরিধান করায় দিব। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? দেখা যাক কারা আজকের এই টুপিটা পায়। এই টুপিটা যে পাবেন, আমি এতটুকু বলতে পারি, তোমার বিয়ে না হলে বিয়েটা তোমার মোটামুটি কনফার্ম হয়ে যাবে, কারণ এটা কালকে ফেসবুকে আপলোড যাবে, তো ইউটিউবে আপলোড যাবে। মেয়ের বাপ যখন দেখবে মাশাআল্লাহ আমার জামাই তো ভালোই ওয়াজ পারে, মেয়েকে আমি দিয়ে দেই, ভালো হবে বিয়ে দিলে, ঠিক কি না বলে? জাস্ট মজা করলাম, তবে আশা রাখবো ওয়াজের প্রত্যেকটা কথা আপনি নিখুঁত ভাবে শুনবেন। সেকেন্ড, আপনি কান দিয়ে নয়, কলিজার থেকে দিল দিয়ে শুনবেন, ঠিক কিনা বলেন? তাকবীর দেন একটা লাস্ট, নারায়ে তাকবীর। আমার কিশোরগঞ্জের করিমগঞ্জের কলিজার টুকরা ভাইরা, বলেন তো আমাদের সবাইকে সৃষ্টি করেছে এক সত্তা, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আজকের এই মাহফিল আমাদের সবাইকে বসার জন্য সুযোগ দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আর একটা প্রশ্ন করব, এবার একটু বুঝে উত্তর দিবেন। আমরা সবাই হিন্দু না মুসলমান? আমরা সবাই বৌদ্ধ না মুসলমান? আমরা সবাই খ্রিস্টান না মুসলমান? মুসলমান হিসেবে আমাদের লাইফের ডেস্টিনেশন দুনিয়া নয়।